সালামু আলাইকুম, শুভ সকাল। আজ বৃহস্পতিবার উনিশ জুন দুই হাজার পঁচিশ। প্রথম আলো। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, ইরান কখনো আত্মসমর্পণ করবে না, খামেনি। সাংবিধানিক কাউন্সিল নিয়ে দলগুলো একমত হয়নি। হামলায় যুক্তরাষ্ট্রকে জড়াতে চায় ইসরায়েল, ইরানের হুঁশিয়ারি। দৈনিক ইত্তেফাক। আত্মসমর্পণ করবে না ইরান, যুদ্ধে জড়াতে পারে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের নির্দেশ বাস্তবায়নে প্রস্তুত সেনাবাহিনী, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। হস্তক্ষেপ করলে যুক্তরাষ্ট্রের অপূরণীয় ক্ষতি হবে, খামেনি। ইরানে হামলায় জড়িত হতে পারি, নাও পারি, ট্রাম্প। ইসরায়েলকে সহায়তা নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্কতা রাশিয়ার। গল টেস্ট, বাংলাদেশের রানের পাহাড় বৃষ্টিতে ছন্দপতন। যুগান্তর। ইরান ইসরায়েল তুমুল লড়াই, বিপজ্জনক আগামী চব্বিশ ঘন্টা। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দলগুলোর বৈঠক, এনসিসি গঠনে মতবিরোধ। মার্কিন হস্তক্ষেপে চীনা মার্কিন হস্তক্ষেপে চীনের কড়া বার্তা, যুক্তরাষ্ট্র ছাড়াও বিশ্ব চলবে। ইরান কখনো আপোষ করবে না, যুদ্ধ শুরু, খামেনি। নয়াদিগন্ত, নত হবে না ইরান, ট্রাম্পের আত্মসমর্পণের বার্তা প্রত্যাখ্যান খামেনির। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে দায়িত্ব পালন করুন, প্রধান উপদেষ্টা। এনসিসি গঠনে এনসিপি সহ কয়েকটি দলের সঙ্গে বিএনপির মতবিরোধ। প্রধান উপদেষ্টার অনুরোধে ঐকমতে ঐকমত্য কমিশনের বৈঠক বৈঠকে জামাত। মানিকগঞ্জে নদী ভাঙ্গন ঝুঁকিতে চৌষট্টি স্থাপনা। নির্বাচনে ইসলামী শক্তির বৃহৎ ঐক্য গঠনে কাজ চলছে, ফ্যাসিবাদের পক্ষে দলগুলো থাকবে না জোটে। দৈনিক সমকাল। জড়াচ্ছে যুক্তরাষ্ট্র, প্রস্তুত ইরানও। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর বিপক্ষে বিএনপি সহ ছয় দল, পক্ষে জামাত এনসিপি। বাংলাদেশিদের ইরান থেকে পাকিস্তান হয়ে ফেরানোর পরিকল্পনা। বিদ্যুৎ করিডোর প্রকল্প বাতিল করেছে ঢাকা। সক্ষমতা কমেছে দুই পক্ষেই দুই পক্ষেরই। ইশরাকের মেয়র আন্দোলনে ভুগছে সোয়া কোটি নাগরিক।